নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ বলবো রাম নবমী, রাম লালাজির জন্ম দিন কবে এবং কিভাবে ওই দিনকে পালন করবে বা উদযাপন করবে। রাম লালাজি অযোধ্যায় তো মহা সমারোহে ভক্তরা ভিড়ে ভিড় এখন থেকেই শুরু হয়ে গেছে। রাম লালাজির জন্মদিনে কে কিভাবে পালন করবে, কোন ভক্ত শ্রীরামচন্দ্রকে কিভাবে ডাকবে, এই পরিকল্পনা জল্পনা জল্পনা সব চলছে। যাই হোক, অযোধ্যায় প্রত্যেকের যাওয়া তো সম্ভব হবে না, বাড়িতেই রাম লালাজি অবশ্যই রামনবমী পুজো করো। রবিবার, আগামী রবিবার রামনবমী, ভগবান শ্রী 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 রামচন্দ্রের আবির্ভাব তিথি হচ্ছে রামনবমী। এই দিন বারবার বলবো কি কি করবে কি কি করবে না, সব কিছু ভালোভাবে শুনে নাও। আর পরের দিন ঠিক সোমবার বেলা নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে পালন। তাহলে পালনটা কেন করার কথা বলা হচ্ছে, যারা নির্জলা একা মানে উপবাস করো রাম লালাজির জন্য, ফলাহার যদি করো তাহলে অবশ্যই পালনটা করে নাও। আর যারা এমনি নিরামিষ ময়দা বা ভাত খাবে তারা পালনের কোনো দরকার নেই, তাদের রুটি লুচি সবজি এসব যারা খাবে তাদের দরকার নেই। অনেকে বারোটা পর্যন্ত উপোস করেও থাকতে পারো, অনেকে সারা দিন রামলালাজির জন্যে পুজো পাঠও করতে পারো। আমাদের এখানে হনুমান মন্দিরে বিশাল করে রামলালাজির জন্মদিন পালন করা হবে, তোমাদের অবশ্যই দেখাবো। তেইশে চৈত্র ছয়ই এপ্রিল, আর বার হচ্ছে রবিবার, চৈত্র মাসে এই রাম লালাজির আবির্ভূত হয়েছিলেন। রাম নবমী অনুষ্ঠিত হবে এই রবিবার দিন, ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি।
এই দিন কি কি করবে, কি কি করবে না, সমস্ত কিছু বলবো। এবং পরের দিন বেলা নটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পালন করে নাও। পালন পালনটা কেন বললাম, একাদশীর মতো করে যদি পালন করো তাহলে নির্জলা যারা উপবাস করছো, যারা সারা দিন উপবাস করে থাকছো এবং ফলাহার করেও রয়েছো, ভাত রুটি খাওনি, তারা অবশ্যই পালন করো পরের দিনকে। যারা এমনি নিরামিষ রুটি লুচি পরোটা খাবে তারা কিন্তু এসব পালনের দরকার নেই। তাহলে কারা পালন করবে সেটাও বলে দিলাম। যাই হোক, মানে রাম লালাজির ব্রত কিভাবে করবে এবং কি পছন্দ রাম লালাজি। একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্যি আছে তত পাপ করে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আজকে এটাই বলবো যে মোর জন্মে জন্মাষ্টমী মরে কুটে রামনবমী, রামনবমী ব্রতটা অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে রামনবমীর ব্রতটা। রামনবমীর ব্রত না করলে সে জীবনে মোক্ষ প্রাপ্তি লাভ করতে পারবে না। যে যেভাবে পারো একবার হলেও অন্তত পালন করতে হবে এই রামনবমীর ব্রত, পালন করতেই হবে। তা না হলে তার যেমন গুরুদেব না দীক্ষা না নিলে মানুষের মোক্ষ প্রাপ্তি হয় না, ঠিক সেই রকম রামনবমী ব্রত না করলে কিন্তু স্বর্গে স্থান পাওয়া যায় না, শ্রীকৃষ্ণের চরণ পাওয়া যায় না। তাই অবশ্যই ওই দিনকে যত পারো ভোর ভোর উঠে, রবিবার দিন একদম ব্রহ্ম মুহূর্তে উঠে সকালবেলা সকলে পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন রামলালার মানে মন্দির উদ্বোধন হলো, সেদিনকে সকলে আমরা মানে এই শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই গানটা যদি বাড়িতে চালাতে পারো খুব মঙ্গল এই দিনকে। তাই অবশ্যই ভগবানের জন্মদিনে এত রাম মানে এত নাম, পবিত্র নাম যদি শোনো, কোনো পাপ থাকবে না, সমস্ত পাপ কিন্তু জীবন থেকে ধুয়ে মুছে চলে যাবে। প্রত্যেক দিন এই সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল চালিয়ে বা ফোন চালিয়ে অবশ্যই শোনো এই রাম লালাজির নাম, তাহলে কিন্তু জীবনের আর কোনো পিছনে ফিরে তাকাতে হবে না। তাই এই দিন থেকে বাড়িতে তারপর তুমি শুধু দেখবে তোমার বাড়ির উন্নতি কি। যারা এখনও চালাওনি, এখনও চালানো শুরু করনি, এই রামনবমীর দিন থেকে প্রত্যেক দিন সকালবেলা উঠে হরিনামও চালিয়ে দিতে পারো। প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে যদি হরিনাম গান কানে শুনতে পাও, সেই বাড়িতে যদি হরিনাম গান চালানো হয়, কোনো নেগেটিভিটি বাড়িতে থাকবে না, যত অশুভ সমস্ত অশুভ চলে যাবে। এবং আরও অনেক মন্ত্র, হনুমান চল্লিশা ওই দিনকে অবশ্যই পড়তে পারো। শ্রীরামের প্রিয় ভক্ত হচ্ছে হনুমান, হনুমান চল্লিশাও অবশ্যই খুব মানে পবিত্র নাম হনুমান চল্লিশাটাও ওই দিনকে সকাল সন্ধে পড়ো। প্রত্যেকে সেই যারাই গান নাম শুনবে প্রত্যেকের বাড়িতে অত্যন্ত শুভ হবে, পবিত্র হবে, বাড়িতে কোনো রকম নেগেটিভিটি ধরবে না। তাই মানে কোনো নেগেটিভিটি ঘরে প্রবেশ করতে পারবে না। মন্দিরে গিয়ে অবশ্যই হরিনাম সংকীর্তন বাড়িতে শুরু করে দাও, চালাও। প্রত্যেককে বলবো মন্দিরে গিয়ে হলেও অন্তত শোনো। তাই অবশ্যই আবারও বলবো, ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নাম শুনলে কলি প্রাণীদের মুক্তিও হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো সবাই শোনো হরিনাম গান। এই দিনকে কি কি নিয়ম সেটাই বলবো। নিয়মটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে অবশ্যই ওঠো, উঠে স্নান সেরে বাড়িঘর দুটো অবশ্যই পরিষ্কার করবে, করার পরে তারপরে নাম গান শুনে শুরু করে দিনটা শুরু করো। নাম গান শুনতে শুনতে দিনটা শুরু করো। রামনবমীর দিন পালন করার নিয়মটা খুব ভালো করে শুনে নাও। সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত উপবাস। জন্মাষ্টমীতে যেমন রাত বারোটা পর্যন্ত উপবাস, রামলালার কিন্তু দিন বারোটা পর্যন্ত উপবাস করলেই হবে, এর বেশি না করলেও চলবে। আর যারা ইচ্ছা করবে সারা দিন রাতও করতে পারো, কিন্তু যারা ওষুধপত্র খাও তারা অবশ্যই একটু জল টল খেতে পারো, তবে চেষ্টা করো বারোটা পর্যন্ত উপবাস থাকা। অবশ্যই এই রাম নবমীটা একবার হলেও জীবনে মরে খুঁটেও করতে হবে। জন্মাষ্টমী তো রাত্রি বারোটা পর্যন্ত উপবাস করতে হয়, কিন্তু এই রামনবমী বেলা বারোটা পর্যন্ত উপবাস করলেই জন্মাষ্টমীর যে ব্রত, সেই ব্রতের ফল পেয়ে যাবে এই রামনবমী ব্রত করে। তাহলে ফল, মিষ্টি, জল, লুচি, পরোটা এইসব খেয়েও থাকতে পারো, কিন্তু লক্ষ্মীটা খেও না। আর অনেকে আছে, হ্যাঁ বারোটার পরে লক্ষ্মী খাবো, লক্ষ্মীও খেতে পারো, মানে ভাত খিচুড়ি এসবও খেতে পারো। তাহলে যাদের ঘরে রামের মূর্তি আছে, যাদের রামের মূর্তি নেই, তারা শ্রীকৃষ্ণ গোবিন্দকেও অভিষেক করাও পঞ্চামৃত দিয়ে। তাও যদি না থাকে, ভগবান গোপাল আছে, গোপাল না থাকলে জগন্নাথ বলরামও আছে, অভিষেক করো, সুন্দর করে শৃঙ্গার করো, তারপরে খুব সুন্দর পছন্দের ভোগ নিবেদন করো এবং পারলে একটা অবশ্যই মানে পদ্ম ফুল আনো। পদ্ম ফুল ভীষণ প্রিয় শ্রী রামচন্দ্রের, যা ভোগ লাগাবে সেই ভোগই পছন্দ শ্রীরামচন্দ্রের। তবে অবশ্যই ভোগ নিবেদন করো, করে তারপরে অবশ্যই মানে সেই ভোগ তোমরা গ্রহণ করো। তাহলে আবারও বলবো, প্রতিদিন হরিনাম মন্ত্র শ্রবণ করো বা পাঠ করো, তাহলে খুব সুন্দর গৃহের পজিটিভিটি ভরে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তবে প্রত্যেকে জানাও কে কে এই হরিনাম গান শুনছো বা বাজাচ্ছ। খুব সুন্দরভাবে দিনটাকে কাটাও। রাম লালাজি জন্ম দিবস, হ্যাপি বার্থডে রাম লালাজি। পারলে অযোধ্যায় যাও, না পারলে কিন্তু অবশ্যই বাড়িতেই অনুষ্ঠান করো, রাম লালাজির জন্মদিন পালন করো এবং হনুমানজিকে যদি ওই দিনকে দর্শন করতে পারো, জানো তোমার জীবনে পুরো মুখ্য প্রাপ্তি তোমার হয়ে গেল। জীবন্ত দেবতা হনুমানজি, হনুমানজির চল্লিশা ওই দিনকে পড়ো। আর রামনবমীর ব্রত কথাটা অবশ্যই পড়ো। আমি বলবো রামনবমীর ব্রত করলে ব্রত কথাটাও পড়তে হয়, ব্রত কথা না পড়লে কিন্তু তোমার পুজো পাঠ শেষ হলো না। তাই আমি রামনবমীর ব্রত কথা নিয়ে আর একটা ভিডিও করব। আজকের মতো বিদায়, এখানেই সমাপ্তি।
যারা অসুস্থ তারা যদি না পারো পুজো পাঠ বা মানে উপোস না করতে, তারা কিন্তু একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ব্রত কথাটাও কিন্তু শ্রবণ করবে। আমি ব্রত পাঠ নিয়ে আসছি।